পাবনায় আদর্শ গার্লস হাই স্কুলের নবনির্মিত মিলনায়তনের উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে ফিতা কেটে ফলক উন্মোচনের মাধ্যমে এর উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স। পরে নবনির্মিত মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় আদর্শ গার্লস হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি এস মুস্তাকিম সবুজের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স। বক্তব্যকালে তিনি বলেন, বর্তমান সরকার নারী শিক্ষায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আজ নারীরাও বাংলাদেশের সবচেয়ে বড় স্থানে নেতৃত্ব দিচ্ছে। এসব সম্ভব হয়েছে সরকারের নারীবান্ধব বিভিন্ন কর্মসূচি, যার অন্যতম হচ্ছে শিক্ষা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক ওহিদুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সোহেল হাসান শাহিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আদর্শ গার্লস হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষক Amanullah Khan, RM academy school and কলেজের অধ্যক্ষ আফজাল হোসেন, বাংলাদেশ শিক্ষক সমিতি পাবনা জেলা শাখার সভাপতি নওশের আলী মন্টু, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ রাসেল আলী মাসুদ, অর্থ সম্পাদক হিরো হোসেন, পৌর আওয়ামী লীগ নেতা কামরুজ্জামান রকি সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ।